নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কাঁঠাল পাতার কুলফি পিঠা, অনেক পুরাতন একটা পিঠার রেসিপি, তবে খেতে লাগবে দুর্দান্ত। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু এই কুলফি পিঠাটা একবার তৈরি করে দেখুন, হয়তোবা অন্য পিঠার কথা একবারে ভুলে যাবেন। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে অর্ধেক নারকেল আমি কুড়িয়ে নিলাম। এই নারকেল কোড়ানোটা এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পিঠায় মূল উপাদান হচ্ছে নারকেল। নারকেল ছাড়া খেতে কিন্তু ভালো লাগবে না। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করলাম না, এভাবেই পেস্টটা তৈরি করে নেব। নারকেলের পেস্টটা আমি তৈরি করে নিলাম, এক সাইডে রেখে দিব। এবার একটা পাত্রে 150 গ্রাম আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর এটা আতপ চালের গুঁড়ো আর শুকনো চালের গুঁড়ো, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপরে 50 গ্রামের মতো এখানে সুজি ব্যবহার করলাম। আর সুজিটা ব্যবহার করলে পিঠাটা কিন্তু নরম হবে, খেতে ভালো লাগবে। স্বাদ মতো চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা এখানে ছোটো চামচ দিয়ে 2 চামচ ব্যবহার করলাম, আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। এবার আমি নারকেল কোরানোর পেস্টটা পুরোটাই দিয়ে দিব। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জল লাগলে পরে দেওয়া যাবে, অথবা আপনারা কিন্তু দুধ ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে খুব ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে পারেন। আর এই বেটারটা কিন্তু পাতলা করা যাবে না, শক্ত করে তৈরি করে নিতে হবে। আর শক্তও না নরমও না, সেভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে নর্মাল জল ব্যবহার করলাম। এবার কিন্তু মেখে নিতে হবে আর খুব ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই বেটারটা একটু সেট হওয়ার জন্য 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। আর যেহেতু সুজি দেওয়া আছে, এক সাইডে রেখে দিব। এর ফাঁকে কাঁঠালের পাতাগুলো আমি একটু রেডি করে নেব। আমি এখানে কিছুটা কাঁঠালের পাতা নিলাম। আর এই পাতাগুলো আগে থেকে আমি ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এবার কিন্তু হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। কাঁঠালের পাতা বড়টা হলে কিন্তু একটু ভালো হয়, তাহলে পিঠাগুলো তৈরি করতে একটু সুবিধা হয়। আমি হালকা করে পাতায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। সবগুলো পাতায় তেল লাগানো হয়ে গেছে। এবার পাতাটা কিভাবে ভাঁজ করে নিতে হবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি।
একবারেই সহজ এই পাতা ভাঁজ করাটা, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পাতাটা যেন খুলে না আসে তার জন্য একটা কাঠি ব্যবহার করব। আর এখন কিন্তু কোনোভাবে পাতাটা খুলে আসবে না, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই কাঁঠাল পাতাগুলো ভাঁজ করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময়ে আপনারা অনেকগুলো পাতা ভাঁজ করে নিতে পারবেন। আমি কয়েকটা পাতা ভাঁজ করে নিলাম। আর এখন যে বেটারটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর বেটারটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, আর যেহেতু সুজি দেওয়া আছে সুজিগুলোও কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে আর ভালোভাবে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর আবারও বলছি, এই বেটারটা কিন্তু পাতলা করা যাবে না বা ঘনও করা যাবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিছুটা আমি এখানে গুড় ব্যবহার করব, তার জন্য গুড় নিয়েছি। এরপরে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি কাঁঠাল পাতাতে চামচের সাহায্যে সামান্য পরিমাণে করে বেটার দিয়ে দিব। এবার মাঝখানে সামান্য পরিমাণে একটু গুড় ব্যবহার করব, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার আবারও কিন্তু বেটার দিয়ে গুড়টাকে ঢেকে রাখতে হবে আর খুব ভালোভাবে চারিপাশে সমান করে নিতে হবে। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়। একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর এই বেটার দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। আর এখানে কিছুটা পিঠা আমি রেডি করে নিলাম, এগুলো কিন্তু ভাপিয়ে নেব। পাত্রে আমি আগে থেকে জল বসিয়েছি, জলটা ভালোভাবে কিন্তু বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু হাই হিট করে দিতে হবে। আর 10 থেকে 15 মিনিটের মতো হাই হিটে এই পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর এর ফাঁকে আমি বাকি পিঠাগুলো একইভাবে তৈরি করে ভাপিয়ে নিব। আমি 15 মিনিট হাই হিটে কিন্তু ভালোভাবে পিঠাটাকে সিদ্ধ করে নিলাম। আর দেখতেই পারছেন পিঠার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখবেন পাতা থেকে যখন পিঠাটা আলাদা হওয়ার মানে একটা ভাব রয়েছে, তখন দেখা যাবে পিঠাগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তুলে নিতে হবে। এবার পাতা থেকে পিঠাটাকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিছুটা ঠান্ডা করে নিলাম। আর এখন পাতা থেকে পিঠাটাকে আলাদা করে নিতে হবে। কাঁঠাল পাতার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। আপনারা এই পাতার পিঠা যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই কাঁঠাল পাতার নিজস্ব একটা আলাদা ফ্লেভার আছে, খেতে কিন্তু খুব ভালো হয় এই পিঠাগুলো। আবারও বলছি, যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর একটু কিন্তু কাঁঠাল পাতার যে ডিজাইনটা সেটা কিন্তু এসেছে পিঠায়, দেখতেই পারছেন। আর এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু এই পিঠাগুলো খেতে বেশি ভালো লাগবে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে এই পিঠাগুলো কিন্তু বেশি খেয়ে থাকে। যাই হোক, আপনাদের হাতের কাছে যদি কাঁঠাল পাতা থাকে অবশ্যই কিন্তু এই পিঠাটা একবার হলেও তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। একইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের এভাবে পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন একবারে কিন্তু পাতাটা খুব সুন্দর মতো ছাপটা উঠে এসেছে এবং পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু এভাবেই খেতে পারেন। আর আমি কিন্তু একটু অন্যরকম করে তৈরি করব। আর এভাবে তৈরি করলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাছাড়া এই শীতে হঠাৎ কোনো অতিথি চলে আসলো কিংবা আপনাদের নিজস্ব পরিবারের জন্য এই পিঠাটা কিন্তু স্পেশালভাবে তৈরি করতে পারেন।
আর এখানে হাফ লিটারের উপরে আমি দুধ নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি। এবার ফ্লেভারের জন্য তেজপাতা দুইটা, কয়েকটা মশলা ব্যবহার করলাম, মানে ছোটো এলাচ কিন্তু তিনটা ব্যবহার করলাম। আর স্বাদ মতো চিনি, চিনি কিন্তু আমি এখানে আগেই যেহেতু দেওয়া হয়েছে 1.5 চামচের মতো আমি চিনি ব্যবহার করলাম। তবে আপনারা মিষ্টিটা বেশি পছন্দ করলে সেই অনুপাতে কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। আর দুধটা কিন্তু এখন ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। পরিপূর্ণভাবে যখন বলক আসবে এ পর্যায়ে আমি পিঠাগুলো কিন্তু দিয়ে দিব। আর আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু এখানে পিঠা এখন ব্যবহার করতে পারেন। আমি কিছুটা পিঠা দিয়ে এভাবে কিন্তু রান্না করে নেব। এই দুধের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আবারও বলবো, এভাবে একবার তৈরি করে দেখবেন। আপনার অতিথি কিংবা আপনার ফ্যামিলি যাকেই খোয়াবেন আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। তাছাড়া আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন পিঠাটা খেতে এতটা ভালো হয়। আমি কিছুটা পিঠা দিয়ে দিলাম। এবার দুধটা কিন্তু ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। আর কিছু সময় একটু জাল দিয়ে এই দুধটাও ঘন হয়ে আসবে এবং পিঠাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এখন যেটা করতে হবে, এখানে আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব, তাহলে পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। নারকেল কোরানো যেহেতু আগেই দেওয়া হয়েছে, তবে সামান্য পরিমাণে একটু নারকেল কোরানো দিয়ে দিব। দুধটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে গেছে আর পিঠাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পিঠার কালারটা নিয়ে আসার জন্য এবং পিঠার স্বাদটা আরেকটু বাড়ার জন্য যেটা করব আমি, এর জন্য অবশ্যই কিন্তু চুলাটা আমি এখন বন্ধ করে দেব। এরপরে এখানে কিছুটা আমি গুড় ব্যবহার করব। আর গুড়টা দিলে এই পিঠার কালারটাও যেমন সুন্দর আসবে, তাছাড়া গুড়ের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, গুড়ের ফ্লেভারটা দিলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। তবে গুড় কিন্তু গরম দুধের মধ্যে দিলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য যেটা করতে হবে, এই দুধটা কিন্তু হালকা একটু ঠান্ডা করার পরে আপনারা কিন্তু গুড়টা এভাবে দিয়ে দিতে পারেন। তবে গুড়টা ভালোভাবে জাল দেওয়ার পরে ব্যবহার করতে হবে। আর ভালো মানের যদি গুড় হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা একটুও থাকে না। তারপরেও একটু সতর্ক হলে বেশি ভালো হয়। আমি কিন্তু গুড়টা দিয়ে দিলাম। আর গুড়টা আমি আগে থেকে একটু জাল দিয়ে রেখেছিলাম, এরপরে পিঠাতে ব্যবহার করলাম। দেখতেই পারছেন পিঠাটার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো যত ঠান্ডা হবে এখন কিন্তু ততটাই ঘন হবে, খেতে ভালো লাগবে। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা যাকে খোয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু পারবে না। এবার আমি একটা পিঠা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আর অনেকটাই এখন ঘন হয়ে গেছে, দেখতেই পারছেন। তবে এখনও কিন্তু অনেক গরম রয়েছে। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে পুরোটাই কিন্তু ঘন হয়ে আসবে, আরও খেতে ভালো লাগবে। তবে একটা কথা বারবারই বলতে চাই, অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে একবার হলো পিঠাটা তৈরি করে দেখবেন, দেখবেন স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু এতটাই নরম হয়েছে, হয়তোবা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এই পিঠাটা এখন মুখে দিলে মিলিয়ে যাবে। আর পিঠার ভিতরটাও কিন্তু অনেক নরম হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।